ফরমালিনমুক্ত ফ্রেশ আম পেয়ে বর্ণবাবু তো খুবই খুশি। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমরা মোটামুটি আছি। তো এই যে বর্ণবাবুর এটা টিফিন টাইম স্কুলে, তো সবার সাথে যে লাফালাফি খেলতেছে, প্রতিদিন খেলে না, মাঝে মাঝে আবার খেলে। এই যে ওদের সাথে খেলতেছে, আবার একটু ব্যাঙের মতো লাফ দিচ্ছে। আর ওই যে ওই বাচ্চাটা দেখা যায় যে ওকে একটু ধাক্কা মারে, ও আবার একটু ভয় পায়, তারপরে সরে আসে। যাই হোক, এভাবেই খেলাধুলা চলে। তাক বাচ্চারা তো বোঝে না, তো ধাক্কা লেগে যায়, কেউ তো ইচ্ছা করে দেয় না, লেগে যায়, তখন পড়ে যায় ও। যাই হোক, ও আর কি একটু সরে সরে, আমি বলতেছি বাবা সরে সরে আসো, তো ও যেরকম ব্যাঙের মতো করতেছে আর লাফ দিচ্ছে। স্কুলে সে খুবই মজা করেছে। তো আজকে ওদের স্কুলে একটা ফ্রেন্ডের বার্থডে ছিল, ওর বার্থডে চলে গেছে, কিন্তু মানে স্কুলে পালন করা হয়নি, তাই আর কি তার গার্জিয়ান স্কুলে কেক নিয়ে আসছে, নাস্তা নিয়ে আসছে বাচ্চাদের জন্য, বেলুন, পেন্সিল এগুলো সব কিছু নিয়ে আসছে। এই যে বর্ণবাবু বসে আছে, আমি আবার একটু ভিডিও করছি, ও আর কি বলছে মা আমি দেখবো দেখবো। আমি বলছি না তুমি কেক কাটছে ম্যাডামের কাছে যে বসো, না ও বসবে না, ও হলো এখানে দাঁড় বসে বসে দেখবে আমারটা। তো ঠিক আছে, আর বসলো না। এই যে এই ছোট্ট বেবিটার বার্থডে, তো বাচ্চাটার তিন বছর পূর্ণ হলো। তো বাচ্চাটা হাতই দিচ্ছে না, ওর নাম আয়ুষ, তো হাত আগিয়ে দিচ্ছে না, কারণ ভয় পাচ্ছে নাকি জানি না। যাই হোক, ছোটো বাচ্চা তো এরকম হয়। তো ও হাতই দিল না, কিছুই করলো না। তারপরে ম্যাডামই কাটলো, তো ও খেলোও না, তারপরে ওর মার হাতে দিল। যাই হোক, বাচ্চাদের মুড বোঝা খুবই কঠিন, কখন কি করে না করে বোঝাই যায় না। তো ওইরকম কেক কাটছিল, ও সবার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। আবার বর্ণবাবু বললাম যে যাও তুমি ওই পাশে, কিন্তু ও গেল না, ও এদিকে বসে থাকলো। এই যে ও কেকও খেলো না, ও মানে ছোট মানুষ তো, যাই হোক ভয় পাচ্ছিল না কি জানি না। যাই হোক, তারপরে ওর মার হাতে দিল, ওর মাই আর কি বললো যে সবাইকে খাইয়ে দিতে। আচ্ছা, এভাবেই অনেক আনন্দ করলো বর্ণবাবু। তো কেক সবাই খেলো, বর্ণবাবু আর কেক খেলো না, তো আমি ওরটা আর কি বাটিতে করে নিয়ে আসলাম বাসায়। তো বাসায় আসলো, আর এদিকে বাসায় এসে বিকালবেলা আর কি আমার দাদা কুষ্টিয়া থেকে আম পাঠিয়েছে, একদম ফ্রেশ ফরমালিন মুক্ত আম, এক খাঁচি আম পাঠিয়েছে। তা সেটা পেয়ে তো বর্ণবাবু খুবই খুশি। সে আম আম করতেছে আর বলতেছে কাঁচা আম কাঁচা আম এরকম করতেছে। তো আম দেখে সে বেজায় খুশি হয়েছে, ও বলছে মা আম। তো ঠিক আছে, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।